কোরআন এবং হাদিসের কথা আলোচনা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন এই আলোচনা সমূহ শুনলে আমাদের নিশ্চয় আমরা উপকৃত হব। আর এত কষ্ট করার ফলে যদি আমরা বাইরে বাইরে ঘোরাফেরা করি, তাহলে আমাদের যেটা ধর্মসভা আয়োজন করার যেটা আমাদের লক্ষ্য, আমরা লক্ষ্য কিন্তু আমরা উপনীত হতে পারবো না। যারা বাইরে আছেন সবাইকে মঞ্চের ভিতরে বসার জন্য অনুরোধ করছি। এখন মৌলানা আব্দুল মালিক সাহেবকে ওনার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেওয়া সুন্নাত, সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব, তাই না ভাই? তো আমি সালাম দিয়েছি, কিন্তু কিছু মানুষ সালামের জবাব দিয়েছেন আর কিছু মানুষ দেননি। সালাম দেওয়া হলো সুন্নাত, আর সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব। ওয়াজিব তারক করলে কি হয়? কথা বলেন না কেন? ওয়াজিব তারক করলে কি হয়? গুনাহ হয়, তাই না? তো বক্তারা তো এই মানে যতদিন থেকে বয়ান চলছে দুনিয়ার মধ্যে বলেই যাচ্ছে, তারপরও আমাদের আমল নেই। আমরা আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইন্নাল হামদা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله العظيم. وعن أنس رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه، أو كما قال عليه الصلاة والسلام. আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার বুকে ইসলাম নাম ছিল না কোথাও কোনো মানুষের মুখে। মন্দিরে শুধু বাজিত ঘন্টা, ছিল না আজান ধ্বনি। সে আঁধার জগতে এসেছিলে তুমি, হে সাধক রব্বানি। মানুষের মাঝে মানুষ রূপে জন্ম নিয়া মানুষের মন করিলা জয়। ওরে মানুষের মাঝে মানুষ রূপে জন্ম নিয়া মানুষের মন করিলা জয়। ভালোবাসা দিয়া, কোরআন দিয়া, হাদিস দিয়া, অন্তর দিয়া, মন্ত্র দিয়া নয়। آ که آمد نو فلک میں رازی و انبیا و اولیا محتاجی و سجو وجودش رحمت جا آفری بر روی بر آل پاک طاهری شد ہگار رحمت للعالمین، مسجد یا شد ہمارو یہ زمین۔ সকলে পড়ুন লা ইলাহা। কলমা পড়েন আর আগিয়ে আসেন। কলমা পড়বেন, এই জায়গাগুলো পূরণ করে নেবেন। সকলেই বলেন, বলেন, আগিয়ে আসেন। অনুরোধ করে বলছি ভাই, এই জায়গাগুলো পূরণ করেন। সভাপতি সাহেব বলছি, আসেন না, অল্প সময় বলে চলে যাব। বলেন লা ইলাহা, আওয়াজ দিয়ে বলেন লা ইলাহা, আর একটু আওয়াজ দিয়ে বলেন লা ইলাহা। ভাইজান, নামাজ রোজা ছাড়বো না, বাবা মার খেদমত ভুলবো না। রাজি আছেন তো? সকলে বলেন, ভাইজান, নামাজ রোজা ছাড়বো না, বাবা মার খেদমত ভুলবো না, নবীর সুন্নত ছাড়ব না ভাই, নবীর সুন্নত ছাড়ব না ভাই, বিদাত বলতে মানব না। লা, আওয়াজ দিয়ে বলেন না, লা ইলাহা, লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো দয়ার আল্লাহ, আর পুরো মনের বাসনা। লা ইলাহা, আওয়াজ দিয়ে বলেন না, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। हुक्म था मूसा को कि खाके तुर से बरकत मिले, और तेरी कदमों को फदौलो और शौक इज्जत मिले। बलगल उला बिकमालिही, कशफ़ दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लू अलैहि व आलिही। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ এই পবিত্র স্বনামধন্য, আজ এই পবিত্র জলসার স্বনামধন্য মহামাননীয় নির্ধারিত নির্বাচিত সভাপতি সাহেব, মঞ্চে বসে থাকা দূর দূরান্ত থেকে আসা ওলামায়ে দ্বীন এবং প্যান্ডেলের নিচে বসে থাকা দূর দূরান্ত থেকে আসা ইসলাম দরদি আমার যুবক ভাইয়েরা এবং আমার আব্বার বয়সে মুরব্বিয়ানে এজাম, পর্দার আড়ালে থাকা দূর দূরান্ত থেকে আসা ইসলাম পিপাসিত আমার অন্তরের অন্তরের মা ও বোনেরা, সকলকে আমার অন্তর অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি জানতে চাচ্ছি আপনারা কেমন আছেন? আর আওয়াজ দিয়ে কথা বলেন না কেন? মুসলমানের আওয়াজ হবে বাঘের মতো। আমি জানতে চাচ্ছি আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবান, আপনাদের দোয়াতেও আল্লাহ পাক আমাকে সুস্থ সবল রেখেছেন। আসুন মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন গ্রাম থেকে ছাঁটাই বাছাই করে তিনার পবিত্র একটি মজলিসের মধ্যে আসার এবং সুন্দরভাবে বসার তৌফিক দিয়েছেন। সেই মহান স্রষ্টার প্রতি প্রাণ খুলে উচ্চ আওয়াজে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি যে মহান স্রষ্টা আমাদের সকলকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়েছেন। একবার চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ফিতনা ফাসাদ থেকে মুক্ত করে আমাদের সুস্থ জীবন দান করেছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরেই পরেই দরুদ ও সালাম প্রেরণ করি সেই বিশ্বের মানবের প্রতি, যেনাকে সৃষ্টি না করলে মহান আল্লাহ রাব্বুল আলামিন গোটা জমিন সৃষ্টি করতেন না। আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদ, নদী, নালা, এক কথায় পৃথিবীর মধ্যে আপনি যা কিছু দেখছেন, বালিকণা থেকে নিয়ে আরম্ভ করে প্রত্যেকটা জিনিস আপনি দেখছেন, আমার আল্লাহ বলছেন আমি কিছু সৃষ্টি করতাম না। সেই নবীর প্রতি প্রাণ খুলে উচ্চ আওয়াজে মহাব্বতের সহিত দরুদ পড়ি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আজকে আপনাদের সম্মুখে নবীর বিষয়ে কিছু কথা বলবো। আমাদের নবী কেমন ছিলেন আর সেই নবীকে কেমন করে মোহাব্বত করতে হবে, আসেন সাহাবাদের দৃষ্টান্ত দেখি, আমরা সাহাবাদের জীবনী দেখি। এই দুনিয়া আমরা চিরজীবন থাকবো না, আমাদেরকে কাকে ফলো করতে হবে? সাহাবাকে ফলো করতে হবে। সাহাবা দুনিয়া থেকে বিদায়। তাবে তাবিঈনকে ফলো করতে হবে, তারাও বিদায়। ওলামায়ে দ্বীনকে ফলো করতে হবে, তারা তো আছে। কথা বলেন ঠিক না বেঠিক? বিশ্ব নবীকে ভালোবাসতে হলে জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। আমি এমনি বানিয়ে বলছি না, বুখারী শরীফের বর্ণনা বলছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনাগুলো পড়ে দেখবেন। আশাইরা মুবাশশাইরা 10 জন সাহাবাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। আর বিশ্বনবী একই মজলিসের মধ্যে সেই 10 জন সাহাবাকে জান্নাতের ঘোষণা দিয়েছেন। কয়জন? কথা বলেন না কেন, কয়জন? Abu Bakr, Umar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman, Saad, Saeed, আবু ওবায়দা, এই 10 জন সাহাবাকে আল্লাহর নবী একই মজলিসের মধ্যে বসে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। কেন দিলেন তাদের জান্নাতের সার্টিফিকেট? তারাও তো মানুষ ছিল, কথা বলেন না কেন? তারা মানুষ ছিল না? তাদের কর্ম কেমন ছিল? তাদের কীর্তিকলা কেমন ছিল? তারা নবীকে কেমন ভাবে ভালোবাসতেন? আসেন তার জীবনীটা পড়ে দেখি, আসেন সাহাবাদের ঘটনাগুলো পড়ে দেখি। এই দুনিয়ায় আপনাকে চলতে হলে বিশ্ব নবীকে ফলো করেই চলতে হবে। এই দুনিয়া আপনাকে চালাতে হলে নিজেকে যদি বাস্তবায়ন করতে হয়, কোরআন দিয়ে পরিচালনা করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধুগণ, ভাইয়েরা আমার, ঘটনা মনে পড়ে যায় রে বন্ধু। একদিন বিশ্বনবী জনাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে সঙ্গে নিয়ে কোনো এক সফরের মধ্যে রওনা দিয়ে গেল। এমন তো অবস্থায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর হাত ধরে ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি আপনাকে পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব থেকে বেশি আপনাকে ভালোবাসি, কিন্তু আমার জীবন থেকে নয়। ও বন্ধু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, বিশ্বনবী ডাক দিয়ে বলে, ওমর, তুমি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারো নাই। এই কথা ওমর শুনে বিশ্বনবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে কিভাবে পরিপূর্ণ আমি ইমানদার হব? বিশ্বনবী ডাক দিয়ে বলে, ওমর, যতক্ষণ পর্যন্ত পৃথিবীর মধ্যে যা কিছু আছে তার থেকে বেশি ভালো তো আপনাকে আমাকে বাসতে হবে তো হবেই। আপনার পিতামাতা, সন্তানাদি, তার থেকে বেশি ভালো তো বাসতে হবেই তো হবে। এমনকি তোমার জীবনের চাইতে তুমি যতক্ষণ পর্যন্ত আমাকে ভালো না বাসতে পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবে না। এই কথা শুনে ওমর ডাক দিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি জানতাম আপনাকে ভালোবাসতে হবে পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব থেকে বেশি, কিন্তু আমি এটা জানতাম না যে জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। ওমর জানতো, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই হাদিসের প্রতি ভিত্তি করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে এই কথা বলেছিলেন। কিন্তু ওমর জানতো না বিশ্বনবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। যখন আমার নবী ডাক দিয়ে বলে, ওমর, তুমি এখনো পরিপূর্ণ মুমিন হওনি। এই কথা ওমর শুনে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি আল্লাহর কসম করে বলছি, ওই সত্তার কসম করে বলছি, যার হাতের মধ্যে আমার জীবন আছে, আমি সেই রবের কসম খেয়ে বলছি, আমি আজ থেকে আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। একবার চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
পৃথিবীর মধ্যে কেউ কাউকে জীবনের চাইতে বেশি ভালোবাসে? কথা বলে না কেন? পৃথিবীর মধ্যে কেউ কাউকে জীবন চাইতে বেশি কেউ কাউকে ভালোবাসে? সন্তান বাবাকে ভালোবাসে, বাবা সন্তানকে ভালোবাসে, স্বামী স্ত্রীকে মোহাব্বত করে, স্ত্রী স্বামীকে মোহাব্বত করে, এটাই ঠিক। কিন্তু জীবন চাইতে কেউ কাউকে ভালোবাসে? পরিপূর্ণ মুমিনদার হতে হলে তোমাকে জীবনের চাইতে ভালোবাসতে হবে সেটাকে, কথা বলে, সেটাকে বিশ্বনবীকে পরিপূর্ণ জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে, তবেই তুমি পরিপূর্ণ মুমিন হবে। ও বন্ধু ভাইয়েরা আমার, কেন আপনি যদি বিশ্বনবীকে ভালোবাসবেন না? আপনি কেন তো আপনার জীবনের চাইতে বিশ্বনবীকে ভালোবাসবেন না? ও বন্ধু, বিশ্বনবীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ভালোবাসতেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ শুনে নাও, আমি তোমাদের জানাইয়া দিই, তোমরা যদি আমি আল্লাহকে মোহাব্বত করতে চাও, আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমার নবীকে আগে ভালোবাসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও নবীজি, আপনি গোটা পৃথিবীর মানুষকে জানিয়ে দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, তারা যদি আমি রবকে মোহাব্বত করতে চায়, তাহলে যেন আপনি নবীকে আগে ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। এর দলিল কোথায় পাবেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি গোটা পৃথিবীর মানুষকে জানায় দেন, তারা যদি আমাকে ভালোবাসতে চায় তাহলে ফাত্তাবিউনি, তাহলে যেন আপনি নবীর অনুসরণ অনুকরণ করে চলে। ও বন্ধুগণ আমার, এই দুনিয়ার মধ্যে আপনি যদি নিজের জীবনটাকে চালাতে চান, আপনাকে নবীকে ফলো করেই চলতে হবে, আপনাকে কোরআনকেই ফলো করে চলতে হবে। কেননা বিশ্বনবী ডাক দিয়ে বলে, পৃথিবীর মধ্যে যতগুলো কাজ আমি করেছি, যতগুলো কথা বলেছি, আমার কোনো মন গড়া কথা আমি বলি নাই। ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, তোমরা হয়তো ভাবতেছো আমার নবী দুনিয়ার মধ্যে কথা বানিয়ে বলে। না না না, আমার নবী কোনো কথা দুনিয়ার মধ্যে বলে না, কোনো কথা নবী আমার কথা দুনিয়ার মধ্যে বানিয়ে বলে না। আমি আল্লাহ যেইটা বলতে বলি, আমার নবী সেইটাই দুনিয়ায় প্রচার প্রসার করে। দলিল কোথায় পাবেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি নবী দুনিয়ার মধ্যে কোনো কথা বানিয়ে বলি না, যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ রব্বুল আলামিন আমি নবীর কাছে ওহী না পাঠায়। আমার নবী কোনো কথা কোনোদিন বানিয়ে বলে না, আমার নবী কোনোদিন মন গড়া কথা বলে নাই। প্রত্যেকটা কথা বিশ্বনবী আল্লাহ প্রদত্ত কথা বলেছে। এই জন্যই তো বলে, আল্লাহ মানলে আল্লাহ মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। কথা বলেন ঠিক না বেঠিক? মক্কার কাফেরেরা, উতবা, সাইবা, আবু জেহেল, আবু লাহাব, তারা সকলেই জানতো আল্লাহ এক। কথা বলেন না কেন? তারা সকলেই জানতো আল্লাহ এক, কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যা হলো নবী নিয়ে। তারা বলতো, যদি আল্লাহ নবী করে আপনাকে দুনিয়ায় পাঠাবে, যদি আল্লাহ নবী করে দুনিয়ায় কাউকে পাঠাবেন, তাহলে ফেরেশতাদের মধ্যে থেকে কাউকে পাঠাবে। যদি আল্লাহ নবী করে কাউকে দুনিয়ায় পাঠাবে, আপনাকে পাঠাবে, দুনিয়াতে পাঠাবে, তাহলে একটা ধনী ঘরের সন্তানকে নবী করে পাঠাবে। আপনি তো গরিব, আল্লাহ আপনাকে নবী বানালো। আপনি কেমন নবী যে আপনি বাজারে যান, আমাদের সঙ্গে চলাফেরা করেন, খান দান ঘুমান, আপনি কেমন নবী? আপনাকে আমরা নবী বলে মানি না। তারা জানতো আল্লাহ এক, সমস্যাটা ওই জায়গায়, নবীকে তারা মানতো না। কিন্তু সাহাবাদের জীবনী খুলে দেখেন, তারা নবীকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসত। কিন্তু বর্তমান সমাজে দেখা যায় বেঈমান, মুশরিক, মুনাফিকেরা, কাফেরেরা আমাদের নবীকে নিয়ে কটূক্তি করে, বাজে কথা বলে। আমাদের মুসলমানের রক্তে কোনোদিন আঁচড় পড়ে না। আমরা মুসলমানের সন্তান হয়ে বিশ্ব নবীর গালি সহ্য করে নেই। হাদিস খুললে পাওয়া যায়, যারা বিশ্বনবীকে গালি দেয়, যারা বিশ্বনবীকে কটূক্তি করে কথা বলে, তারা জারজ সন্তান, তাদের পিতা মাতার কোনো ঠিক নেই। যাকে নিয়ে দুনিয়া পেলাম, যার জন্য সবকিছু পেলাম, আজকে তারা তাকেই গালি দেয় দুনিয়ার মধ্যে। একবার ভেবে দেখেছেন? যে নবী না হলে আমরা হতাম না, যে নবী না হলে পৃথিবীর কিচ্ছু হতো না। আজকে বেঈমান, মুশরিক, মুনাফিকরা আমার নবীকে কটূক্তি করে কথা বলে, মুসলমান সেটা সহ্য করে না, কিচ্ছু বলে না। বন্ধুগণ, ভাইয়েরা আমার, এই দুনিয়া আমরা চিরজীবন থাকবো না। সাহাবাদেরকে সবসময় ফলো করবেন, তাদের জীবনী খুলে দেখবেন, তারা কিরকম করে নিজের জীবনটা অতিবাহিত করত। তারা নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসত নবীকে। তারা যুদ্ধের ময়দানে যখন যেতেন, তারা সঙ্গে সঙ্গে বিশ্বনবীর সম্মুখে দাঁড়িয়ে যেতেন। বেঈমান মুশরিকরা ফলো করতো কিভাবে নবীকে আঘাত করা যায়। আর সাহাবারা বলতো, নবীকে আঘাত করা তো দূরের কথা, নবীর কাছে পৌঁছাতে হলে আমাদেরকে শহীদ করে নবীর কাছে পৌঁছাতে হবে। তারাও তো মানুষ ছিল, তাদের তো সংসার ছিল, তাদের তো বিবি বাচ্চা ছিল। আমরা মানুষ, তারাও মানুষ।
তারা তো নবীকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসে। আমরা নবী তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমরা তো নবীকে আর জীবনের চাইতে বেশি ভালোবাসতে পারবো না। কিন্তু যারা নবীকে নিয়ে বাজে কথা বলে, বাজে মন্তব্য করে, আমরা তাদেরকে ছাড়বো না। কথা বলেন ঠিক না বেঠিক? মনে রাখবেন, যে নবী নিয়ে আমরা সব পেয়েছি, যিনি নবীদের সর্দার, যিনি হলেন গোটা পৃথিবীর সর্দার, সেই নবীকে যারা বাজে মন্তব্য কথা বলে, আমরা তাদেরকে ছাড় দেব না। ঠিক আছে? যতদিন বাঁচবো নবীর পক্ষেই থাকবো ইনশাআল্লাহ। রহমাতুল্লিল আলামিন নবী, রহমাতুল্লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রহমাতুল্লিল আলামিন নবী, রহমাতুল্লিল আলামিন নবী, হাদিসে প্রমাণ, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর মান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রসুল। মারহাবা। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রসুল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ইমান। হায়রে ওই নবীকে ভুল ভাবিলে থাকবে না ইমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। হায়রে উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর মান। ঠিক না বেঠিক? যারা নবীর আশেক, যারা নবীর মাশেক, তারাই নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসে। আমরা যারা দুনিয়াতে আছি, এই জলসার মধ্যে যারা আমরা আছি, আজকে আপনারা একটা ওয়াদা করেন যে আমরা যতদিন আর বাঁচব, আমাদের সম্মুখে যদি কোনোদিন কাউকে বিশ্বনবীর নিয়ে, বিশ্বনবীকে নিয়ে বাজে মন্তব্য করতে শুনি, আমরা সেটাকে ছাড় দেব না। ঠিক আছে? কথা বলেন, আমরা সেটাকে মেনে নেব না।
আমার সময় শেষ, তো আমি একটা কথাই বলতে চাই, যতদিন বাঁচবো নবীকে নিয়েই বাঁচবো। রাজি আছেন তো? নবীকে নিয়েই বাঁচবো, নবীকে নিয়েই মরবো। রাজি আছেন কে কে? দুই হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আপনি প্রত্যেকের হাতকে কবুল করুন, সকল বলে আমিন। আমি দুঃখিত যে এত বক্তারা বয়ান করে গেল, তারপরেও।